হ্যালো, আমি পলাশ চন্দ্র রায়। আজকে থেকে আরও একটি নতুন আইন শুরু করব, যে আইনটি হচ্ছে দণ্ডবিধি বা penal code. এটি আঠারোশো ষাট সনের একটি আইন। এই আইনটি সম্পূর্ণ ইংরেজিতে রয়েছে। এই ইংরেজি আইনটি আমি চেষ্টা করব আমি আমার ভাষায়, একদম সহজ বাংলা ভাষায় আপনাদেরকে ভিডিও আকারে বলার জন্য। আশা করি আপনারা পূর্বের যে নারী ও শিশু নির্যাতন দমন আইন রয়েছিল দুই হাজার সনের, সেই আইনের ভিডিওর মতোই এই ভিডিওটি দেখে আপনারা আইনগুলো জানতে পারবেন, আইনের শাস্তি সম্পর্কে জানতে পারবেন, কিভাবে অপরাধ হয়, কিভাবে অপরাধের সহায়তাকারী হয় এবং অপরাধের শাস্তি কি, অপরাধের সহায়তাকারীর শাস্তি কি হবে এবং কিভাবে শাস্তি নির্ধারণ করা হয় এবং কোনটাকে কি অপরাধ বলে, এই সকল কিছুই আপনারা জানতে পারবেন। এই দণ্ড বিধি রয়েছে, সেই দণ্ডবিধির সবগুলো আলোচনা থেকে আমি চেষ্টা করব এই ভিডিওগুলো একটু বড় বড় তৈরি করতে, কারণ পূর্বের যে আইনটি ছিল সেই আইনটি অনেক ছোট ছিল, কিন্তু এই যে আইনটি রয়েছে এই আইনটি অনেক বড়। এর মধ্যে পাঁচশো এগারোটি সেকশন রয়েছে এবং মাঝে মধ্যে কিছু সেকশন আছে যে যেগুলো বাতিল হয়ে গিয়েছে বা রদ রয়েছে বা সেগুলো আর ফিরে আসতে পারে আবার কখনো, বা একবারে বাতিল হয়ে গিয়েছে, এরকম কিছু কিছু সেকশন রয়েছে। তো সেগুলো অন্য বিষয়। তবে এটি একটি অনেক বড় আইন এবং অনেক বৃহৎ একটি সংজ্ঞা রয়েছে এবং অনেক বৃহৎ আলোচনা রয়েছে এই আইনটিতে। আমি চেষ্টা করব অনেক সংক্ষিপ্ত করে আপনাদেরকে বোঝানোর জন্য। আশা করি সবাই বুঝবেন এবং আপনারা এনজয় করবেন, উপভোগ করবেন আমার এই ভিডিওর মাধ্যমে আইনগুলোকে এবং আপনাদের আইনগুলো জানার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।